আমি হই খুশি পেলে আমার মেশো, এবারে আমি হব চ্যাম্পিয়ন। খেলবে মারাদোনা, করবো তুলো ধোনা, রাখবো আমি বংশের মা, বাইচুনের এক মেরে করে দেবো মুখ চু। ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা ডিং ডিং ডিগানা। আমি হই খোসো পেলে আমার মেশো, আমি হই খোসো পেলে আমার মেশো, এবারে আমি হব চ্যাম্পিয়ন। খেলবে মারাদোনা, করবো তুলো ধোনা, খেলবে মারাদোনা, করবো তুলো ধোনা, রাখবো আমি বংশের মান, বাইচুনের এক মেরে করে দেবো মুখ চু। ডিং ডিং ডিগানা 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 ডিং ডিং। আমি যা তা বংশের ছেলে, আমি হুন্টি বংশের ছেলে। চিক চিক করবালি কথা নাই কাদা, আর ফুটোর মার বগলে সব চুল সাদা। আ ঠাকুর নাম হেসো, আ বাপ হুসো, আর I am খোসো। আমার খুব ইচ্ছা যে আমি একজন বড় ফুটবল খেলোয়াড় হবো, শুধু আমি সুযোগের অপেক্ষা খালি আমি ঝাড় খাচ্ছি। হ্যালো, হ্যাঁ কি
হ্যাঁ হ্যালো, আমি হাবাস,
হাবাস বলতে কি হাবাস?
আমি ব্যাঙ্গালোর ফুটবল টিমের কোচ হাবাস।
ও আচ্ছা আচ্ছা, কি হয়েছে হাবাস কা, কি হয়েছে?
আচ্ছা বলছিলাম তুমি কি খোসো?
হ্যাঁ I am খোসো বলছি।
আচ্ছা তোমাকে ওই ব্যাঙ্গালোর ফুটবল টিমে খেলতে হবে আমার।
ও শালা সুযোগ দেখে হেঁটে হেঁটে ঘর বেয়ে আসছে। আচ্ছা বলছিলাম কি হাবাস কা, বলি যেখানে সুনীল ছেত্রীর মতন প্লেয়ার আছে সেখানে খোসর কি দরকার?
হ্যাঁ ও সুনীল ছেত্রী পুরো ছেত্রে গেছে, ওই জন্য ওর বাদ তোমার খেলতে হবে আমার।
ও আচ্ছা আচ্ছা, সুনীল ছেত্রী ছেদ রেখেছে, আমার খেলতে হবে। ঠিক আছে, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি তোমাকে ঠিক সময় মতো যাচ্ছি, ঠিক আছে?
ওকে
ওকে দাদা, আমি আর খোসো আর খোসো আছি, আমি এবার সোজা চলে যাবো বেঙ্গালুরু। তবে একটা কথা, বন্দুকের গুলি মিস যাবে কিন্তু খোসর পা শটে গোল মিস যাবে না। তবে এই আনন্দের কথা বলবো, আমার বৌদি কোথায় গেল?
ওরে ভাতার আমার সাবারে গেছি চাকরি করিতে, তার চিন্তায় ঘুমাচ্ছে না আমাদের রাতিতে। ভাতার আমার সাবারে গেছি চাকরি করিতে, তার চিন্তায় ঘুমাচ্ছে না আমাদের রাতিতে। খাট বিছানায় গড়াগড়ি আর কত খাবো, খাট বিছানায় গড়াগড়ি আর কত খাবো। আহা তুমি চোখে আমার দাও না একটু ঘুম, আহা তুমি চোখে আমার দাও না একটু ঘুম, আহা তুমি চোখে আমার। আমার নাম পদ্ম, আমি দেখতে খুবই ভদ্র, আমি মানি না কোনো মদ। এই কালাম কাঠ হয়ে দাঁড়িয়ে আছিস?
এ কি হয়েছে কি?
ও বাদ পড়া সোজা হসপিটালে ছুটে চলে যা।
এ কেন?
ওই দা শুনিস নি?
না শুনিনি।
ওরে ছেলে হলে পাঁচ হাজার, মেয়ে হলে সাত হাজার।
এ তো আমি কি করবো?
ওই দা হসপিটালে গিয়ে ওর জন্ম সার্টিফিকেট নিয়ে আসলে তবে তো টাকা পাবো।
ও আচ্ছা, টাকা পাবি, কিন্তু আমি যাবনি।
হ্যাঁ কেন যাবি নি?
হ্যাঁ তুই কি শুনেছি হাবাস ফোন করেছিল?
ও ভগবান, কোথায় কি শুনেছি? ও মা, ও মুখ পড়া কোথাকার কি হাবাস?
আরে ব্যাঙ্গালোর টিমের কোচ হাবাস, হাবাস তো ফোন করেছে।
ফোন করে কি বলতেছে?
আমি তো ব্যাঙ্গালুরু খেলতে যাচ্ছি।
কাল মুখো এক চড়ে হেডপিন্ড বন্ধ করতে দেবো একদম।
মুখ পোড়া জুতায় জুতায় টিম ধরছে, দশ বারোটা করে গোল খেয়ে মুখ চাবলা করে ঘরে এসে, আর ও নাকি সেটাই খেলতে যাবে। এই সেটাই খেলতে গেলে তো ইংলিশ ঝাড়তে হয়।
এ ইংলিশ তো ও বুড়ো গিলে খেয়ে নিচ্ছি, ও বুড়ো গিলে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ এই কই ইংরেজিতে বারোটা মাসের নাম বল তো দেখি।
এটা তুই তো বলতে দেখি।
কি সর্বনাশ, তুই আমাকে প্রশ্ন করছিস?
হ্যাঁ করছি, হ্যাঁ বলে দে।
শুনে শিখে নে। হ্যাঁ, this is my machine ভাই। এই মুখ পোড়া শোন, January February March April May June July August September October November December. তুই কই বল?
এবার তুই শুনে নে।
হ্যাঁ বল।
জানুয়ারি, ফেব্রুয়ারি, আরফিন, মেঘ, জুনাকি, জুলা, আগর, সেপ্টেম্বর, অক্টোবর, নোভা, বিশ, শেষ, ফের জানুয়ারি।
ও মুখ পোড়া, এই দাঁড়া, ও মা, ওই যা, ওই যা, এই দাঁড়া। ওলা উঠো একা নাতি দুখানা কিডনি ঘেঁটে দেবো একদম।
ইয়েকে হয় না, হয় না।
এই কালমুখ এটা হয়েছে তোর দ্বারা এটা হবে না, এবার সোজা ভূগোলে ঢুকে যাব।
এ ভূগোল তো ও তো বুড়ো গোল কর দেবো, ও বুড়ো গোল কর দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই বলতো মালভূমি কাকে বলা হয়?
মালভূমি কাহাকে বলা হয়?
হ্যাঁ হ্যাঁ,
যে ভূমিতে বসে মাল খাওয়া হয় সে ভূমিকে বলা হয় মালভূমি।
মুখ পোড়া থাপড়া মেরে দেবো একদম।
ইয়েকে হয় না
এই কালমুখ এটা হয়েছে তোর দ্বারা কিচ্ছু হবে না, সোজা হসপিটালে ছুটে চলে যা, তাড়াতাড়ি যাবি আর ননদ জন্ম সার্টিফিকেট নিবি, চলে আসবি। আসতে যদি দেরি হচ্ছে তুই তো আমাকে চিনিস, আমার নাম পদ্ম, পদ্ম, আমি দেখতে খুবই ভদ্র, আমি মানি না কোনো, মানি না কোনো।
দাদা, এ শালা বিচ্ছিরি যন্ত্র, এর কথা আমি যেন শুনি ও হয়তো আমার এমন জায়গায় এমন এমন ঢুকিয়ে দেবে আমি হয়তো বেরোতে পারবো না। তাই আমি এখন চললাম হসপিটাল। বাই চুনের এক মেরে করে দেবো মুখ চু। ডিং ডিং ডিগানা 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 ডিং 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 ডিং।
तेरे बिना मोर चढ़ली जवानी कांपने लगने लगी। हे राजा जी, तेरा बाछे की नावा जी।
D J
चरपीना मोड़ चढ़ल जवानी कवन लगन लागी, चरपीना मोड़ चढ़ल जवानी कवन लगन लागी। हे राजा जी तेरा बाजे कि ना बाजे, हे राजा जी तेरा बाजे कि ना बाजे। तेरे पीना मोड़ चढ़ल जवानी कवन लगन लागी, तेरे पीना मोड़ चढ़ल जवानी कवन लगन लागी। हे राजा जी तेरा बाजे कि ना बाजी, हे राजा जी तेरा बाजे कि ना बाजी, हे राजा जी तेरा बाजे कि ना बाजी। नमस्कार नमस्कार नमस्कार। My name is Tumpa Sahu. আমি হসপিটালের একজন কর্মচারী। আমার কাজ হলো নবজাত শিশুদের জন্ম সার্টিফিকেট দেওয়া। তবে নামটা মনে রাখবেন, my name is Tumpa Sahu.
হুম, এসে গেছে কাহু।
Who are you?
I am খোসো, তোর ধরলে করে দেবো মেশো।
তো এখানে এখানে কি কার সার্টিফিকেট?
সার্টিফিকেট দে। আর ননু সার্টিফিকেট।
আরে পাগল, নবজাত শিশুদের জন্ম সার্টিফিকেট দেওয়ার জন্য একটা নির্ধারিত সময় আছে। আজকে সেই নির্ধারিত সময় শেষ, আগামীকাল আয়, অবশ্যই পেয়ে যাবি।
তুই এখন বেকার কথা বলি, তুই কিন্তু তাড়াতাড়ি দে কিন্তু বলেছি কিন্তু।
দেখ আমি মোটেও বেকার কথা বলছি না, তুই বেকার সময় নষ্ট করিস না, তুই এখান থেকে চলে যা।
একদম ঢুকে দেবো, একদম একদম হসপিটাল ঢুকে দেবো একদম।
এই, তুই এখানে দাদাগিরি থেকে আসছিস?
তাড়াতাড়ি দে, তুই তাড়াতাড়ি দে বলেছি।
দেখ আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না।
দে না।
স্টুপিড রাস্কেল, কেন তুই বুঝিস না?
ওরে ননু দে না, দেরি আর সহে না।
দেখ আমি তোকে হাজির অনুরোধ করছি, তুই এখান থেকে চলে যা।
তুই তাড়াতাড়ি দে।
স্টুপিড রাস্কেল, কেন তুই বুঝিস না?
ওরে ননু দে না, দেরি আর সহে না।
জঙ্গলি জানোয়ার, জঙ্গলি জানোয়ার, ননসেন্স রাবিশ, মুখ সামলে বল বল বল।
এ কি ব্যবহার, এ কি ব্যবহার, ধেত্তেরি কি ধেত্তেরি কি মোটে যাই না, তুই দিবি আমি নেবো কেন বুঝিস না। ধেত্তেরি কি ধেত্তেরি কি মোটে যাই না, তুই দিবি আমি নেবো।
এই দেখ তুই কিন্তু আমার সঙ্গে অসমর্থ ব্যবহার করছিস।
তুই কিন্তু তাড়াতাড়ি দে কিন্তু বলেছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলতো, যে নবজাত শিশুর জন্ম সার্টিফিকেট নিতে এসছিস ওর নামটা কি?
কেউ বলে খুঁচে, কেউ বলে হুঁকো, তা কোন নামটা বলবো?
কার আবার দুটো নাম হয় নাকি?
হ্যাঁ হয় হুঁকো পাই।
আচ্ছা বাবা, আসল নামটাই বল। বাবারে, নামের পাহাড় আছে দেখছি।
হ্যাঁ
আচ্ছা বলতো, ওই শিশুর বাবার পেশা কি?
বাবার পেশা মানে আমার দাদার পেশা মানে আমাদের পেশা। ম্যাডাম বলছিল আমাদের তো চারটে পেশা।
হোয়াট?
ভূত সুতো গুঁতো আর মুতো। তা কোন নামটা বলবো?
সত্যিটা পাগলে পাল্লায় পড়লাম। আচ্ছা ওটা ছাড়, আচ্ছা বলতো ওই শিশুর মায়ের পেশা কি?
মার পেশা মানে আমার বৌদির পেশা। ম্যাডাম বলছেন আমার বৌদি তো তিনটে পেশা, ভুলো সুলো আর গুলো।
হোয়াট?
তা কোন নামটা বলবো?
এই তুই এখান থেকে যাবি?
তুই তাড়াতাড়ি দে।
মেয়ে দেখলে তোদের জিভে আসে জল।
কটা পেশার নাম বলবো ঠিক করে বল।
দেখ তখন থেকে তুই মূর্খের মতো কথা বলছিস।
কি হয়েছে? আমি মূর্খ মানে তুই তাহলে প্রচুর শিক্ষিত।
অবশ্যই। তা আমি শিক্ষিত নাহলে এই হাসপাতালে চাকরি করতে পারি?
শিক্ষিত ধরলে না এক্ষুনি।
এই তা আমি শিক্ষিত নাকি তুই শিক্ষিত?
অফকোর্স কি মনে হচ্ছে কি?
ঠিক আছে, তুই যখন শিক্ষিত আমি তোকে একটা প্রশ্ন করছি, উত্তর দিতে দেখি।
হ্যাঁ কই বলতো দেখি।
আচ্ছা বলতো, something is the better than nothing এর বাংলার মানেটা কি?
এ আর একবার রিপিট কর দেখি।
Something is the better than nothing এর বাংলার মানেটা কি?
Something is the better than nothing, এর মানে হচ্ছে শামসুদ্দিনের বেটার নাতি।
Yes. তুই এখান থেকে যাবি?
তুই তাড়াতাড়ি দে।
মেয়ে দেখলে তোদের জিভে আসে জল।
কটা পেশার নাম বলবো ঠিক করে বল।
জঙ্গলি জানোয়ার, জঙ্গলি জানোয়ার, নান সেনিস রাবিশ, মুখ সামলে বল বল বল।
একই ব্যবহার একই ব্যবহার। ধেত্তেরি কি ধেত্তেরি কি মোটে দেয় না, তুই দিবি আমি নেবো কেন বুঝিস না। ধেত্তেরি কি ধেত্তেরি কি মোটে দেয় না, তুই দিবি আমি নেবো। মানে তুই তাহলে প্রচুর শিক্ষিত।
অবশ্যই।
আমি একটা প্রশ্ন করছি, তোকে উত্তর দিন দেখি।
তুই আমাকে প্রশ্ন করবি?
হ্যাঁ করবো।
আচ্ছা কর কর দেখি।
আচ্ছা কই বলতো দেখি। I am foring in the নড়িং চড়িং ইন the গো গো সাই সাই আওয়াজ করিং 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 করিং।
এটা কোনো প্রশ্ন হলো?
দেখা হয় না।
তোর করে করে তো করে করে আমি ছাড়িয়ে দেবো।
ওরে ছাড়, জাতি কলে দূর পড়েছে, আমরা ভেবে করব কি, জাতি কলে দূর পড়েছে। ওরে ছাড়, ভালো পাখি ছাড়।
তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। আস্তে করে পেরেক মারবো, আস্তে করে পেরেক মারবো নরম জায়গা পাইয়া রে বান্ধবী ললিতা। কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
ওর বেতা নেওয়া হতে তুই কর গার বেতা মারতেছি।
এ না শুধু হাত দিচ্ছি।
তোর কোথায় যেতে বলেছিল?
তা তুই তো সার্টিফিকেট আনতে বলেছিলি।
নিয়ে এখনো বাড়ি যাসনি কেন?
এ তো ও তো দেয়নি তো।
কে যায়নি?
এ গায়ে ধরে মারতেছে, এ মারতেছে রে।
কে মারতেছে রে? কে রে? ও মা, ও ঠাকুরদা রে, ও বাবা, ও মা, ও মা, এ বিন্দু মাসি কোথায় ছিল?
দেখুন বৌদি, ল্যাঙ্গুয়েজটা ঠিক করুন।
এই তুই আমার বাচ্চা ছেলে ধরে মারতেছিস কেন রে?
কে বাচ্চা?
এটা কি?
এটা বাচ্চা, তখন থেকে বুড়োদের মতো কথা বলছি, আর এটা বাচ্চা।
কি ওটা? মাগো ছোটবেলায় থেকে দুধ কলা দিয়ে পুষে আসতি, গায়ে একটা আঙুল ঠেকাইনি, আর তুই কোথাকার কত ধরে মারতে চাই?
আমি মেরেছি, বেশ করেছি।
এই তোর হসপিটাল ভেঙে ভাঙা করে দেবো।
আরে আটটা তোকে ভেবেছিস? আরে কি ভেবেছিস? আরে কি?
এই চালটা মুখে দিকে, এই চালটা মুখে দিকে দিবনি কেন বল?
আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না।
কি হয়েছে? না দিলে জোর করে নিয়ে চলে যাবো।
কই নিয়ে যাও না দেখি।
ও ম্যাডাম কেন বোঝো না, না দিলে টাকা পাবো না, জোর করে নেব।
বৌদি উবুড় করে উবুড় করে উবুড় করে ধন্না বৌদি ঘা কত দেবো। এই কি বলছিস তুই? খালি ওর ধরার খালি ছবি কর ছবি।
ও ম্যাডাম কেন বোঝো না, টাকা পাবো না, কেন বোঝো না, টাকা পাবো না, জোর করে নেব।
উবুড় করে উবুড় করে উবুড় করে ধন্না বৌদি ঘা কত দেবো। উবুড় করে ধন্না বৌদি ঘা কত।
দেখুন বৌদি, আপনারা দুজন এই হসপিটাল নেমে কিন্তু মানছেন না।
কেন ও তোমার কি করেছে?
My foot you are stupid, নাকি তোদের সেন্স জ্ঞান।
বৌদি আসতে এবার আমার বেড়ে গেছে মশা। আমি এতক্ষণ কিচ্ছু বলিনি, আমার বৌদি এসে দুজন মিলে ধরলো রে, তোর বুড়ো খুশি দেবো
এসি লাইন হাত দিলে হবি রে তুই ছাড় খার।
দেবে বলে একা পেয়ে করে দুর্ব্যবহার।
কি হয়েছে?
তুই আর কি বলেছিলি?
কি বলেছিলি?
কোচি হসপিটালে চলে যা, সার্টিফিকেট ঘরে আইবি।
চলে যা, ঘরে আসবি, তারপর ওই দে, তারপর
আমি গেছি, আ বলে তোর ননুর নাম বল। আমি ননুর নাম বলেছি, বলে সার্টিফিকেট দেওয়া যাবে না।
কেন দেওয়া যাবে না?
এ এখনো বাকি আছে।
কি সর্বনাশ এখনো আছে?
হ্যাঁ বলে তোর বর্দার পেশার নাম বল।
ওই দে চারখানা, তারপর
আমাদের চারটে পেশা, চারটে পেশার নাম বলেছি, তো বলে দেওয়া যাবে না।
কেন দেওয়া যাবে না?
এ এখনো বাকি আছে।
ও ভগবান এখনো আছে?
হ্যাঁ বলে তোর বৌদির পেশার নাম বল।
ওই দে, তারপর দেওয়া যাবে না কেন?
আমি তো সব কটা পেশার নাম বললুম, তো বলে দেওয়া যাবে না।
ও বৌদি, আপনাদের বোঝার ভুল হচ্ছে।
কেন কি ভুল হচ্ছে?
আরে বাবা, আমি ওই পেশার কথা বলিনি।
তা কোন পেশা?
আমি বলেছি যে নবজাত শিশুর জন্ম সার্টিফিকেট নিতে এসছে, ওই শিশুর বাবার পেশা কি, মানে তার বাবা কি কর্ম করে, কি কাজ করে খায়, অর্থাৎ কি জীবিকার উপর নির্ভরশীল।
হ্যাঁ, ও ভগবান, ওকে পেশা বলে।
হ্যাঁ,
এই উলা উঠো দিদি, এই কাল মুখের জ্বালায় আমি জ্বলে যাচ্ছি, আমার এমন ইচ্ছা হচ্ছে আমি যেন চেলা হয়ে ঢুকে যাই। দিদি রে, তোরা হাসতি, তোদের হাসতে দেখে আমার গা কিট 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 kit kit করছে। এই পড়া পেশা বুঝতে পারিনি, কাজের আর এক নাম বলা হয় পেশা। দিদিমণি ও না জেনে শুনে অনেক ভুল করেছি, তুমি কি ক্ষমা করে দাও।
my foot you are stupid, নাকি তোদের সেন্স জ্ঞানে।
বৌদি আসতে এবার আমার বেড়ে গেছে মশা।
এসি লাইন হাত দিলে হবি রে তুই খার
দেবে বলে একা পেয়ে করে দুর্ব্যবহার।
শিক্ষা চেতনা বিপ্লবের রচনা, শিক্ষা চেতনা বিপ্লবের রচনা।
জোর করে নেব।
বৌদি রে, বৌদি রে, উবুড় করে উবুড় করে উবুড় করে ধন্না বৌদি ঢাকো তো দেবো, উবুড় করে ধন্না বৌদি ঢাকো তো ঢাকো।
হাই থাম। আহা, এ মেয়ে যেন কলা ব্যাং হয়েছে খালি। আহা এই কি হয়েছে খুলে বলতো দেখি।
আচ্ছা বৌদি, সম্পূর্ণ বিষয়টা আমি খুলে বলছি, তাহলে শুনুন।
হ্যাঁ বলো বলো।
এই যে বর্তমানে নবজাত শিশুদের জন্ম সার্টিফিকেট তৈরির সময় অবশ্যই দেখে বুঝে তবে নেওয়া উচিত, কারণ এই সার্টিফিকেটে একবার ভুল হয়ে গেলে তাদের পরবর্তী ডকুমেন্টস যেমন আধার কার্ড, রেশন কার্ড, এমনকি ভোটার I কার্ডেও ভুল হয়ে যেতে পারে।
মা কেন? হ্যাঁ
তাই আপনাকে বলছি, আপনাদেরকেও বলছি, বর্তমানে নবজাত শিশুদের জন্ম সার্টিফিকেট যখন তৈরি করবেন অবশ্যই দেখে বুঝে তবেই নেবেন।
ও ভগবান, এ তো ঠিক বলেছি।
হুম, হ্যাঁ তুই এ তো ঠিক বলেছ।
ওলা উঠে একা নাতি মেরুদণ্ডের হাড় তুবড়ে দেবো একদম। কাল মুখের যেন বিগাড় উঠেছে। এটা ঠিক বলেছে। বাজ পড়া। এই যা হয়েছে কাগজপত্র বুঝে না, তাড়াতাড়ি বাড়ি যাবি।
হ্যাঁ তাঁতি চলবি, তাঁতি চলবি। আগা করতেছে বেশি বেশি মারতেছে ওটা।
এই বাজ পড়া, তুই ওর গা ধরে যাচ্ছিস কেন?
হুম, যাচ্ছিস কেন মধু, মধু খালি যাচ্ছিস কেন করতেছে?
দেখ রে মা, কার ভালো বলবি? ভালো ভালো করে এলুম কালোর মার কাছে, আর কালোর মা বলে আমার ভাতারের সাথে আছে। এই মুখ পোড়া, কাগজপত্র বুঝে না তাড়াতাড়ি বাড়ি যাবি। আর যেতে যদি দেরি হচ্ছে, তুই তো আমাকে চিনিস, আমার নাম পদ্ম, পদ্ম। আমি দেখতে খুবই ভদ্র ভদ্র। আমি মানি না কোনো।
এই তুমি ছোটবেলা থেকে লেখাপড়া শেখোনি কেন?
না শিখিনি, আমার ইচ্ছা নেই।
তা তোমার ইচ্ছেটা কোথায়?
আমি একজন বড় ফুটবল খেলার হবো।
আরে পাগল, একজন বড় খেলোয়াড় হতে গেলেও লেখাপড়া জানতে হয়।
আচ্ছা ম্যাডাম বলতে পারো আমার দাদা বিয়ে কমপ্লিট করে ঘরে আছে, যেখানে যেখানে চাকরির জন্য গিয়েছে কেউ দশ লাখ, কেউ পাঁচ লাখ, কেউ পনেরো লাখ টাকা চেয়েছে। বলতে পারো ম্যাডাম আমাদের গরিব সংসার আমরা এত টাকা কোথায় পাবো?
ও বুঝতে পেরেছি তোমার মনের অবস্থা। ঠিক আছে, আজ থেকে তোমার লেখাপড়ার দায়িত্ব আমি নিলাম।
বাহ,
এবারে সত্যি করে বলো তো তোমার আসল পরিচয়টা কি?
আমার পরিচয়, আমার যেটা গোপাল পাই, আর আমার বাবা অরবিন্দু পাই, আর আমি বিপ্লব পাই, আর আমার বেটা ওনার হুঁকো পাই।
হ্যাঁ, ওয়াও,
ম্যাডাম বলছিলাম কি, তুমি যখন সব দায়িত্ব নিলে তাহলে আজ থেকে আমিও তোমার সব দায়িত্ব নিলাম।
হুম, তাই?
जब दिल धड़कता है मैं महसूस होता है, तुम दिल में कहीं छुप के बैठे हो मेरे जाना।
जब दिल धड़कता है मैं महसूस होता है, तुम दिल में कहीं छुप के बैठे हो मेरे जाना।
जाना मेरी जाना,
जाना ओ मेरे जाना। जब दिल धड़कता है मैं महसूस होता है, तुम दिल में कहीं छुप के बैठे हो मेरे जाना।
जाना ओ मेरी जाना,
जाना ओ मेरे जाना।